আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন। এই বাড়িটি হচ্ছে সাড়ে তিন শতাংশ বা ডেসিমেল জমি, অথবা কাঠা হিসাব করলে হচ্ছে দুই কাঠা থেকে একটু সামান্য বড় জমির উপরে আমরা ডিজাইন করেছি এই একতলা বাড়িটি। এই বাড়িটিতে তিনটি বেডরুম রয়েছে। তিনটি বেডরুমের সাথে আলাদা একটি ড্রয়িং স্পেস রয়েছে এবং ডাইনিং স্পেসও রয়েছে। তিনটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে। এই বাড়িটি বর্তমান সময়ে যদি আপনি নির্মাণ করতে যান বা নির্মাণ করার পরিকল্পনা করেন, সেক্ষেত্রে খরচ সম্পর্কে একটি ধারণা লাগবে, আমি ভিডিওতে দিয়ে দিব। বাড়িটির থ্রি ডি মডেল দেখাবো আপনাদেরকে। সেখানে প্রত্যেকটি রুমের দেয়াল, দরজা, জানালা সব কিছু উঠানো আছে এবং বসানো আছে, আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। এছাড়াও হচ্ছে এই বাড়িটির রুমের মাপ, কি পরিমাণ জমি লম্বায় লেগেছে বা দৈর্ঘ্যে লেগেছে, প্রস্থে লেগেছে, সব কিছুই দেখাবো এবং বুঝিয়ে দেব। পুরো ভিডিওটি দেখলে এই ডিজাইনটি সম্পর্কে আপনি একটি ভালো ধারণা পাবেন। তো ধৈর্য ধরে একটু ভিডিওটি দেখতে থাকেন, আমি আপনাদেরকে পর্যায়ক্রমে সব কিছু বুঝিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল এবং এটি হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। আপনাদেরকে এই বাড়ি তৈরি করতে কি পরিমাণ জমি লাগবে একটু দেখিয়ে নেই। বাড়িটি তৈরি করতে জমি লম্বা বা দৈর্ঘ্যে এই সামন থেকে পেছন পর্যন্ত লাগবে হচ্ছে একচল্লিশ ফিট আট ইঞ্চি রয়েছে, আমরা এটাকে বিয়াল্লিশ ফিট ধরছি। এবং এই ডান পাশ থেকে বা পাশে প্রস্থে লাগবে হচ্ছে চৌত্রিশ ফিট আট ইঞ্চি, এটাকে আমরা পঁয়ত্রিশ ফিট ধরে নিচ্ছি। এই পরিমাণ জমি লাগবে এই বাড়িটি নির্মাণ করতে। রুমের মাপগুলো দেখাচ্ছি, এরপর হচ্ছে থ্রি ডি মডেলটি দেখাবো। প্রথমে যে আমরা পোস্টটি পাবো এটি হচ্ছে নয় ফিট বাই সাত ফিটে রয়েছে। এরপর আমরা প্রবেশ করলে পেয়ে যাব হচ্ছে ড্রয়িং স্পেস। এই জায়গাটি হচ্ছে লম্বায় রয়েছে বারো ফিট পাঁচ ইঞ্চি এবং চওড়ায় রয়েছে নয় ফিট। এছাড়াও সামনের দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে। বাড়িটির ডান পাশের কর্নারে মাস্টার বেডরুম রয়েছে। এই বেডরুমটি এই বেডরুমটি হচ্ছে বারো ফিট বাই বারো ফিটের। এই বেডরুমের সাথে একটি ব্যালকনি রয়েছে। এই ব্যালকনিটি হচ্ছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিটের এবং বাড়িটির বাঁ পাশে আরেকটি বেডরুম রয়েছে, এই যে এই বেডরুমটি। এই বেডরুমটিও বারো ফিট বাই বারো ফিটের। এই বেডরুমের সাথে যে ব্যালকনি রয়েছে ঠিক একই মাপের নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিটের। এখানে আরেকটা জিনিস মিস করে গেছি আমি, এই ডান পাশের কর্নারে যে একটি মাস্টার বেডরুম ছিল, এখানে কিন্তু এই বেডরুমের সাথে একটি টয়লেট রয়েছে। এই টয়লেটটি হচ্ছে সাত ফিট বাই চার ফিট চার ইঞ্চি। বাড়িটির মাঝে বড় একটি ডাইনিং স্পেস রয়েছে। এই স্পেসটি আপনার লম্বাতে রয়েছে এই টয়লেটের এখান থেকে এই পর্যন্ত ছাব্বিশ ফিট এবং চওড়াতে রয়েছে নয় ফিট। বাড়িটির পেছন দিকে হচ্ছে একটি মাস্টার বেডরুম, একটি কমন টয়লেট, সিঁড়ি ও কিচেন রয়েছে।
মাস্টার বেডরুমটি ডান পাশের পেছনের কর্নারে। এই বেডরুমটি হচ্ছে বারো ফিট বাই বারো ফিটের এবং এই বেডরুমের সাথে যে টয়লেটটি রয়েছে অ্যাটাচ টয়লেট, এই যে এই টয়লেটটি, এই টয়লেটটি হচ্ছে চার ফিট তিন ইঞ্চি বাই সাত ফিটের এবং বাড়িটির মাঝে হচ্ছে আমরা সিঁড়িটি রেখেছি। এই সিঁড়িটি বারো ফিট বাই নয় ফিট জায়গা নিয়ে করা হয়েছে। এই সিঁড়ির সাথে হচ্ছে একটি কমন টয়লেট রয়েছে। এই কমন টয়লেটটি হচ্ছে দশ ফিট বাই চার ফিট দুই ইঞ্চি এবং বাড়িটির বাঁ পাশের পেছনের কর্নারে হচ্ছে আমরা একটি কিচেন করেছি। এই কিচেনটি লম্বাতে বারো ফিট রয়েছে এবং চওড়াতে হচ্ছে সাত ফিট পাঁচ ইঞ্চি রয়েছে। এখানে প্রত্যেকটি রুমের মাপ আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং বুঝিয়েও দিলাম। এখন হচ্ছে আমরা থ্রি ডি মডেলটি দেখব। থ্রি ডি মডেলে আরও বিস্তারিত জানতে পারবো। এই অংশটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইডের ডিজাইন বা সামনের দিকের ডিজাইন। যদি কেউ বাড়িটির সামনের দিক থেকে যায় তাহলে ঠিক এই লুকটি দেখতে পাবে, বাস্তবে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই সামনে যে একটি পোর্চ রয়েছে, পোর্চের এখানে হচ্ছে একটি ডোর রয়েছে। এই যে ডোরটি, এটি হচ্ছে বাড়িটির মেইন এন্ট্রেন্স বা মেইন গেট এই বাড়িতে প্রবেশের জন্য। এছাড়া কিন্তু আর কোনো ডোর বা গেট দেওয়া হয়নি। তবে কেউ যদি আরও একটি ডোর বা গেট দিতে চান তাহলে হচ্ছে এটি আপনাকে ডাইনিং স্পেসের ভেতর দিয়ে দিতে হবে। ছাদ সরিয়ে নিচ্ছি। ছাদ সরিয়ে হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইনটি একটু দেখাচ্ছি। বাড়িটির ভেতরের ডিজাইন আপনারা তো ড্রয়িং প্ল্যানটি দেখেছেন, সেখানে হয়তো অনেক কিছু ক্লিয়ারলি বুঝতে পারেননি। এই থ্রি ডি মডেলটি দেখলে আপনি সবকিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। প্রথমে কিন্তু আমরা প্ল্যান একটি পোর্চ পেয়েছিলাম, এই যে এই পোর্চটি, এই পোর্চের নিচে একটি ডোর রয়েছে, এই যে এই ডোরটি, এটি হচ্ছে বাড়িতে প্রবেশের জন্য মেইন ডোর বা মেইন গেট। এছাড়া আর কোনো ডোর বা গেট নেই। আমরা এই মেইন ডোরটি দিয়ে প্রবেশ করার পর এখানে পেয়ে যাব হচ্ছে একটি ড্রয়িং স্পেস। এখানে আমরা ড্রয়িং স্পেসটিকে ডাইনিং স্পেসের সাথে উন্মুক্ত বা খোলা রেখেছি, যেন পুরো স্পেসটাকে দেখতে একটু বেশি বড় মনে হয়। যদি কারো প্রাইভেসি নিয়ে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এখানে একটি দেয়াল দিয়ে পার্টিশন করে স্লাইডিং গ্লাসের দরজা ব্যবহার করতে পারেন। আপনাদেরকে দেখিয়েছিলাম বাড়িটির সামনের দিকে দেখেন, এই যে ডান পাশের কোনারে যে মাস্টার বেডরুমটি, এবং এই বেডরুমের সাথে কিন্তু সুন্দর একটি বারান্দা, এবং এই বেডরুমের সাথে কিন্তু এখানে একটি টয়লেটও রয়েছে, এই যে অ্যাটাচ টয়লেট, এই টয়লেটটি আপনাদেরকে দেখিয়েছি। এছাড়াও বা পাশে এখানে আরেকটি বেডরুম রয়েছে। এই বেডরুমটির সাথে কিন্তু এখানে সুন্দর একটি বারান্দাও রয়েছে, এই যে বারান্দাটি। এবং বাড়িটির মাঝে হচ্ছে সুন্দর একটি ডাইনিং স্পেস রয়েছে। এখানে দেখেন কত বড় স্পেস রয়েছে। এখানে আমরা ছয় জনের একটি ডাইনিং টেবিল দেখেছি, তবে চাইলে আপনি আটজন বা দশ জনের ডাইনিং টেবিল দিতে পারবেন। এবং বাড়িটির পেছন দিকে ডান পাশের কোনারে হচ্ছে যে আরেকটি বেডরুম রয়েছে, এটি হচ্ছে মাস্টার বেডরুম। এই যেখানে যে টয়লেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট। বাড়িটির মাঝে হচ্ছে সিঁড়ি রয়েছে এবং এই সিঁড়িটির নিচেও কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। এখানে কিছু ফার্নিচার রাখতে পারবেন বা এই জায়গাটিকে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। একটু ঘুরিয়ে দেখে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন কিভাবে ডিজাইনটা আমরা করেছি।
এই সিঁড়ির সাথেই এখানে হচ্ছে একটি কমন টয়লেট দিয়েছি আমরা, এবং এই কমন টয়লেটের প্রবেশের ডোর হচ্ছে এই সিঁড়ির নিচ দিয়ে দিয়েছি, কারণ এই পাশে আমাদের ডাইনিং স্পেস আছে। এই ডাইনিং টেবিল থেকে বসে যেন কমন টয়লেটের ডোরটি সরাসরি না দেখা যায়, এর জন্য হচ্ছে আমরা এই ডোরটিকে এই পাশে নিয়ে আসছি। আর বাড়িটির বা পাশের পেছনে কোনার হচ্ছে সুন্দর করে এখানে একটি আমরা কিচেন করেছি। কিচেনটির মাপটি দেখেছি, যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। পুরো ডিজাইনটিকে আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে নিচ্ছি, যেন খুব সুন্দর একটি ধারণা পেয়ে যান এবং ভালোভাবে বুঝতে পারেন। এই বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। অনেকেই হয়তো এই বাড়িটি করার পরিকল্পনা করবেন, সেক্ষেত্রে হচ্ছে যদি আপনার কাছে একটি ধারণা থাকে যে এই বাড়িটি যদি আপনারা বর্তমান সময়ে একতলা ফাউন্ডেশন মানে আরসিসি স্ট্রাকচার ফাউন্ডেশন দিয়ে যদি নির্মাণ করতে যান, তাহলে হচ্ছে প্রায় বর্তমান সময়ে তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে। আর যদি কেউ দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে যান, তাহলে সেক্ষেত্রে হচ্ছে প্রায় তেত্রিশ লক্ষ টাকার মতো লেগে যাবে। তবে জায়গা ভেদে কোথাও হয়তো এক লক্ষ টাকা কম বা বেশি লাগতে পারে নানান কারণে। এই যে বাজেটটি বললাম, এই বাজেটের ভিতরে হচ্ছে বাড়িটির ফ্লোরের টাইলস, তারপর হচ্ছে ভেতরে বাইরের কালার, এই ছাদে যে টাইলসটি দেখতেছেন এই টাইলসটি ছাড়া সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। দরজা, জানলার গ্লাস, গ্রিল, তারপর হচ্ছে electrical light, fan, switch, socket, তার, সকল লেবারের মজুরি সবকিছু কিন্তু অন্তর্ভুক্ত থাকবে। আপনারা এই ধরনের বাজেট হলে ধরেন তিরিশ থেকে তেত্রিশ লক্ষ টাকা হলে এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে পারবেন। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আর আমাদের এই C W design বা Creative World চ্যানেলটিতে আরও সুন্দর সুন্দর এরকম একতলা, দুইতলা বা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। সেখান থেকে হয়তো আপনি আপনার পছন্দের ডিজাইনটি পেয়ে যেতে পারেন। তো যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।